আজ রবীন্দ্রনাথের প্রতি আমার শ্রদ্ধা ও ভালো আশা আমি ইচ্ছাতে শতকমহ হতে ডেকে বলছি আজি এক প্রভাতে রবে নিকল কেমনে পশিল প্রাণীর পাও কেমনে পশিল এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ করি উথলে উঠেছে বাড়ি করে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করে কাঁপেছে কোথাও শিলা রাশি রাশি পড়েছে খুশি ফুলিয়া ফুলিয়া ফেনিল শরীর

লাহরি রে পরি তুলিয়া আwidehat রে পরি আwidehat কম মাতিয়া যখন ন উঠেছে পড়া কিসের অভাব কিসেরি পাশান উথলি যাতো উঠেছে বাসনা জগতে দসনি কিসেরি গান আমি ধানমো করুণা ধারা আমি ভাঙিব পাশান কা আমি জগৎ কারিয়া বেড়াবো কাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আলা পাখা উড়াইয়া কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে উঠিব হেসে খল খলে আছে এত গান আছে এত প্রাণ আছে ঘুম এত সুখ আছে এত স্বাদ আছে তো প্রাণ হয়ে আছে ফুল কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি জানো মহাসাগরের গান ও ডান পেয়েছে পাখি এসেছে রবীন্দ্রক